ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। পান তিলক বশীকরণ মন্ত্র। ও নম ভগবতী মতেশ্বরী সর্বমুখরঞ্জনী সর্বেশা মহামায়ে মাতঙ্গী কুমারীকে নন্দ নন্দ জি হে সর্বলোক বর্ষং কুরুসহা বিধি গ্রহণ গুরুপূজ্য যোগ্য সিদ্ধ যুগ যোগ বা হোলি বা দীপাবলির দিন শুদ্ধতার সঙ্গে এই মন্ত্র 10,000 বার জপ করে 108 বার আহুতি দিয়ে হবন করতে হবে। এতে এই মন্ত্র সিদ্ধ হবে। যখন কাউকে বশীকরণ করতে হবে তখন সাদা পান পাতা নিয়ে তাকে গোরচরণ দিয়ে পিষতে হবে। পান তাতে পেশা পর্যন্ত ওই মন্ত্র জপ চালিয়ে যেতে হবে। এবার পেশা শেষ হলে 11 বার ওই মন্ত্র পড়ে ফুঁকে ওই মিশ্রণের টিকা নিজের কপালে লাগিয়ে অভীষ্ট স্থানে যেতে হবে এবং সেখানে বঞ্চিত ব্যক্তির ওপর এই প্রভাব অবশ্যই পড়বে। ওই ব্যক্তি সাধকের অনুকূলে ব্যবহার করতে শুরু করবে। তা আগেকার দিনে শোনা যেত যে রাস্তাতে হেঁটে যেত, মেয়ে পেছন দিয়ে পেছন দিয়ে হেঁটে যেত। তো এগুলোর ভিতরে লুকিয়ে আছে ওই রহস্যগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।